পূর্ববর্তী বছরের প্রশ্ন বিশ্লেষণের ক্ষেত্রে তিনটা জায়গা থেকে বেশি বেশি প্রশ্ন আসে। একটা হচ্ছে বাংলা প্রথম পত্র। বিগত বছরগুলোতে যদি আমরা খেয়াল করে থাকি তাহলে দেখব এখানে তিনটা বছরের। হ্যালো এভরিওয়ান, আমি আনাস আব্দুল্লাহ। আমি বর্তমানে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে মাস কমিউনিকেশন ও জার্নালিজম ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আর আজকের ক্লাসে আমি তোমাদের সাথে বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। বিভিন্ন ভর্তি পরীক্ষার আগে আমরা যখন কোনো কিছু পরীক্ষাতে সার্চ দিই বা কোনো কিছু প্রশ্ন সম্পর্কে জানতে চাই, তখন আমাদেরকে দেখতে হয় যে বিগত বছরগুলোতে কী ধরনের কোশ্চেন প্যাটার্নটা ফলো করা হয়েছে বা কোন কোন অংশ থেকে বেশি বেশি প্রশ্ন এসেছে। তো এখন আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে বিগত বছরের অনেকগুলো প্রশ্ন থেকে আমি মোট 60টা প্রশ্ন বেছে নিয়েছি, যেগুলো থেকে আমরা ধারণা পাবো যে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে। বাংলা প্রথম পত্র থেকে, বাংলা দ্বিতীয় পত্র থেকে কিংবা বাংলা সাহিত্য থেকে কোন কোন অধ্যায়গুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, এগুলো বিষয়কে আমি ধারণা নিয়ে আজকের ক্লাসটা আমি সাজিয়েছি। আশা করি তোমরা ক্লাসটা উপভোগ করবে। তো যেটা বললাম প্রথমেই, যে আমাদেরকে প্রথমত দেখা লাগবে যে পূর্ববর্তী পরীক্ষাগুলোতে কী কী ধরনের প্রশ্ন এসেছে। এখানে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে পূর্ববর্তী বছরের প্রশ্ন বিশ্লেষণের ক্ষেত্রে তিনটা জায়গা থেকে বেশি বেশি প্রশ্ন আসে। একটা হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, সাহিত্য। বিগত বছরগুলোতে যদি আমরা খেয়াল করে থাকি তাহলে দেখব এখানে তিনটা বছরের কোশ্চেনের সংখ্যা দেওয়া আছে আর কি, যে এফএসএস ফ্যাকাল্টিতে দেখা যাচ্ছে গত বছরের আগের বছর আর কি, অর্থাৎ 23 থেকে 24 ব্যাচের ক্ষেত্রে বাংলা প্রথম প্রশ্ন থেকেই শুধুমাত্র 20টা কোশ্চেন এসেছে, বাংলা দ্বিতীয় পত্র থেকে কোনো প্রশ্নই আসে নাই। এখন এটা তো হচ্ছে, এটা আমাদের কি বোঝাচ্ছে যে বাংলা প্রথম পত্র ফেলে দেওয়ার মতো না, এটা আমাদেরকে বারবার পড়তে হবে। আবার দেখা যাচ্ছে FSSS যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলা প্রথম পত্র থেকে মাত্র দুটো প্রশ্ন আসছে, আর বাকি 18টা হচ্ছে ব্যাকরণ থেকে। অর্থাৎ বাংলা প্রথম পত্র ব্যাকরণের প্রতি দুইটার ক্ষেত্রে আমাদেরকে বেশি বেশি গুরুত্ব দিতে হবে, কারণ প্রশ্ন প্যাটার্ন কখন কোনটা ফলো করে দিবে এটা আমরা বলতে পারবো না। তবে সার্বিকভাবে যদি আমরা গড় বিশ্লেষণ করি তাহলে দেখতে পারবো যে বাংলা ব্যাকরণের গুরুত্বটা বেশি। প্রত্যেকটা বছরই এখান থেকে দেখা যাবে যে তুলনামূলকভাবে বাংলা ব্যাকরণ থেকে বেশি বেশি প্রশ্ন এসেছে।